রসুলুল্লাহর তুলনা কেউ কারো সাথে দিতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই দেশের অন্যতম তথাকথিত একজন বক্তা তিনি বলেছেন, আমি যখন আমার মাহফিল করা অবস্থায় থাকি সেই সময় যদি রহমতুল্লিল আলামিন আমার মাহফিলের পাশ দিয়ে যেত, রসুলুল্লাহ আমার মাহফিলের আমার শ্রোতা হয়ে যেত। জোরে বলুন নাউযুবিল্লাহি মিন যালিক,
নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লাল খান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন।
নাউযুবিল্লাহি মিন যালিক, লানাতাল্লাহি আলাই। এই ধরনের কথা কোনো মুসলমান বলতে পারে না। তাহলে কত বড় স্পর্ধা, কত বড় বেয়াদব হলে এই ধরনের কথা বলতে পারে। একজন উম্মত কখনো কি রসুলুল্লাহকে শ্রোতা বানাতে পারেন? একজন উম্মত কখনো কি, একজন আলেম কখনো কি রসুলুল্লাহকে শ্রোতা বানিয়ে নিচে বসাতে পারেন? তাহলে কি বোঝা যায়, তাদের অন্তরের মধ্যে রসুলুল্লাহর প্রেম মোহাব্বত ভালোবাসা মোটেও নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন ইমানদারের প্রাণ। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, রসুলুল্লাহ তোমাদের জানের চাইতে প্রাণের চাইতেও কাছে। অপর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আরও এরশাদ করেছেন যে আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তাজিম করো, ওয়াতু আজ্জিরহু ওয়াতু আকিরহু, তোমরা নবীকে তাজিম করো, নবীকে শ্রদ্ধা করো, নবীকে ইজ্জত করো এবং নবীকে নবীকে সাহায্য করো। এই কোরআনে পাকের আয়াত থেকে আমরা বুঝতে পারলাম মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুলুল্লাহর তাজিম আমাদেরকে শেখানো হচ্ছে, কিভাবে রসুলকে তাজিম করতে হয়, কিভাবে ইজ্জত করতে হয়। কোরআনে পাকের আরও এক জায়গার মধ্যে মহান রব্বুল আলামিন আরও এরশাদ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার নবীর সামনে বা আমার নবীর ব্যাপারে, আমার নবীর কথা থেকে, আমার নবীর আওয়াজ থেকে তোমাদের আওয়াজ যেন বেশি বড় না হয়।
সুতরাং আমাদের এই কোরআনে পাকের আয়াত থেকে এই শিক্ষাই মহান রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যে রসুলুল্লাহর প্রতি কতটুকুন তাজিম রাখতে হবে, ইজ্জত রাখতে হবে, তাজিম করতে হবে। সুতরাং রসুলুল্লাহর ব্যাপারে কোনো কথা বলার সময় সমস্ত ব্যক্তি, সমস্ত বক্তা, সমস্ত আলেমদেরকে এই কথাই স্মরণ রাখতে হবে, এটা কোনো সাধারণ মানুষ নয়, তিনার সাথে তুলনা দেওয়ার কেউ নাই। মহান রব্বুল আলামিন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক একক। আল্লাহ পাকের ব্যাপারে আমরা বলি লা শরিকালা, আল্লাহর কোনো শরিক নাই। লা মিসলালা, আল্লাহ পাকের কোনো অংশীদারিত্ব নাই, আল্লাহ পাকের কোনো মেসাল নাই। আল্লাহ পাক জাল্লা শানু একক, আল্লাহর সাথে সাদৃশ্য করার সময় আল্লাহ পাকের সাথে তুলনা করার মতো আর কেউ নাই, আর কিছু নাই। সুতরাং আল্লাহ পাক একক, আল্লাহ পাকের তুলনা আল্লাহ পাকের সাথে। ঠিক একইভাবে মহান রব্বুল আলামিন স্রষ্টা হিসেবে, খালেক হিসেবে বেমেসাল, আর মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই রসুল আমাদের বাগি দিয়েছেন, আমাদের নবী রহমতুল্লিল আলামিন, নবী আখির জামান রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও সৃষ্টির ভিতরে বেমেসাল। এই রসুলের পাকের সাথে তুলনা কারো হবে না। হযরত হাসান বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মহান রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে বানিয়েছেন তিনার ইচ্ছা মাফিক, আর আপনি রসুলুল্লাহকে বানিয়েছেন, আপনি যেমনটি চেয়েছেন ঠিক তেমনটি বানিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং রসুলুল্লাহর তুলনা কারো সাথে হয় না, রসুলুল্লাহর তুলনা কারো সাথে হবে না, রসুলুল্লাহর তুলনা কেউ কারো সাথে দিতে পারবে না। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমানদারদের প্রাণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই দেশের অন্যতম তথাকথিত একজন বক্তা তিনি বলেছেন, আমি যখন আমার মাহফিল করা অবস্থায় থাকি, সেই সময় যদি রহমতুল্লিল আলামিন নবীও যদি সেই আমার মাহফিলের পাশ দিয়ে যায়, নবী যদি জীবিত থাকতো, যদি রসুল পাক জীবিত থাকতো, এই জীবিত অবস্থায় রসুলুল্লাহ যদি আমার মাহফিলের পাশ দিয়ে যেত, রসুলুল্লাহ আমার মাহফিলের আমার শ্রোতা হয়ে যেত। জোরে বলুন নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিন যালিক, লানাতাল্লাহি আলাই। এই ধরনের কথা কোনো মুসলমান বলতে পারে না। আপনি এতটুকু বলতে পারতেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যেই জশ্নে জুলুস করি, রসুলে পাককে দাঁড়িয়ে সালাম দিই, রসুলে পাককে সালাতু সালাম প্রেরণ করি, এই সময় আল্লাহর নবীর ইচ্ছে মাফিক আল্লাহর নবী যদি চায়, আল্লাহর নবীকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছেন, সারা পৃথিবীর মধ্যে রসুলুল্লাহ বিচরণ করার ক্ষমতা, যাওয়ার ক্ষমতা মহান রব্বুল আলামিন আল্লাহর নবীকে দিয়েছেন। আপনি এতটুকু বলতে পারতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইচ্ছা করেন আমার মাহফিলেও আসতে পারেন, একথা বলতে পারতেন। কিন্তু সে বলেছেন কি, রসুল পাক যদি জীবিত থাকতেন, সেই রসুল যদি আমির হামজার মাহফিল দিয়ে যাওয়ার সময় সেই আমির হামজার মাহফিলের মধ্যে শ্রোতা হিসেবে বসে যেতেন। নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে কত বড় স্পর্ধা, কত বড় বেয়াদবি, সেই কত বড় বেয়াদব হলে এই ধরনের কথা বলতে পারে। একজন উম্মত কখনো কি রসুলুল্লাহকে শ্রোতা বানাতে পারেন? একজন উম্মত কখনো কি, একজন আলেম কখনো কি রসুলুল্লাহকে শ্রোতা বানিয়ে নিচে বসাতে পারেন? তাহলে কি বোঝা যায়, তাদের অন্তরের মধ্যে রসুলুল্লাহর প্রেম, মোহাব্বত, ভালোবাসা মোটেও নাই। আল্লাহর নবী বলেছেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাত লা। আলা, আল্লাহর নবী বলেছেন, সাবধান, সতর্ক, লা ঈমানা লিমান লা মুহাব্বাত লা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, সতর্ক, যার ভিতরে আমি রসুলুল্লাহর প্রেম থাকবে না সে কখনো মুসলমান নয়। হাদিসে পাকের মধ্যে বুখারী এবং মুসলিম এই দুই হাদিসের মধ্যে রয়েছে, দুই কিতাবের মধ্যে রয়েছে, সে হাদিসের অন্য অন্য কিতাবের মধ্যে ওই হাদিস আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন, ও আমার ইমানদাররা, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, আমি রাসূলুল্লাহর প্রেম মোহাব্বত ততক্ষণ যত বেশি হবে না তোমাদের অন্তরের মধ্যে, তোমাদের মা, তোমাদের বাবা, তোমাদের সন্তান সন্ততি, অপর হাদিসের মধ্যে রয়েছে, এমনকি তোমার জান চাইতেও, জানের চাইতেও যতক্ষণ আমি রাসূলুল্লাহর মোহাব্বত। এই তথাকথিত বক্তা ইসলামিক স্কলার নামের ভার্সিটির মাল, সেই বেয়াদবি করেছেন, রাসূলুল্লাহকে তার শ্রোতা বানানোর চেষ্টা করেছেন। রাসূলুল্লাহকে যারা শ্রোতা বানাতে চায় তারা কখনো রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। তাদের সাথে রাসূলুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি একজন বক্তা হিসেবে আপনার প্রতি আমার পরামর্শ থাকবে, আপনি অতি সত্বর একজন ডাক্তার দেখান, মানসিক ডাক্তার, তার থেকে ট্রিটমেন্ট নেন, আপনি চিকিৎসা নেন, চিকিৎসা নিয়ে ভালো হন। যেহেতু এগুলো ইসলামিক জলসার মধ্যে এসে আপনি যেই কথাগুলো বলছেন এগুলো খুবই ইমানদারের অন্তরের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। আপনি কিছুক্ষণ ভারতীয় নায়িকা, কিছুক্ষণ বাংলাদেশের নায়িকাকে নিয়ে আপনি বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য বা বক্তব্য দিচ্ছেন, এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে, ওলামায়ে কেরামদের শানে বেয়াদবি হচ্ছে। ওলামায়ে কেরামরা এটা নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, বড় বড় ইসলামিক স্কলাররা বলেছেন তিনি পাগল হয়ে গেছে, মানসিক ডাক্তারের প্রয়োজন। আপনি, আপনার প্রতি আমারও পরামর্শ থাকবে, আপনি ইসলামিক বক্তা হিসেবে আপনি একজন ভালো ডাক্তার দেখান, আপনি ভালো ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে যান, সুস্থ হয়ে মাঠে ময়দানে আপনি বয়ান করেন, সুন্দর বয়ান করতে পারবেন। অন্যথায় আপনি যদি সেখানে না যান, অনতিবিলম্বে আপনি পাবনার সে ঐতিহাসিক পাগলখানায় আপনি ভর্তি হয়ে আপনাকে সেখানে রাখতে হবে। আপনি সুস্থ হয়ে যাওয়ার পর আপনি আবার মাঠে আসিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।